অস্ত্রোপচার ছাড়াই পিত্তথলির পাথর গলিয়ে নজির স্থাপন করলেন শামশেরগঞ্জের হোমিও চিকিৎসক রুহুল আমিন। শামশেরগঞ্জের দোগাছি ডি বি এস মোড়ের হোমিও চিকিৎসক রুহুল আমিন ফের একবার চিকিৎসা জগতে অনন্য নজির স্থাপন করলেন। কোনো ধরনের অস্ত্রোপচার ছাড়াই হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে পিত্তথলির সাড়ে তিন মিলিমিটার আকারের পাথর সফলভাবে গলিয়ে চিকিৎসা ক্ষেত্রে চমক সৃষ্টি করেছেন তিনি। ঘটনাটি ঘটেছে সুতির বাউরিপুনি এলাকার যুবক রনি শেখের ক্ষেত্রে। দীর্ঘদিন ধরে তীব্র পেট ব্যথায় ভুগছিলেন তিনি। চিকিৎসকের পরামর্শে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় তার পিত্তথলিতে সাড়ে তিন মিলিমিটার আকারের একটি পাথর রয়েছে। একাধিক চিকিৎসকের পরামর্শ নিয়েও তেমন ফল না পেয়ে শেষমেশ অপারেশনের সিদ্ধান্ত নিচ্ছিলেন রনি শেখ। ঠিক সেই সময় পরিচিতদের মাধ্যমে যোগাযোগ হয় শামশেরগঞ্জের বিশিষ্ট হোমিও চিকিৎসক রুহুল আমিনের সঙ্গে। রোগীর অবস্থা বিশ্লেষণ করে তিনি সম্পূর্ণ হোমিওপ্যাথি চিকিৎসা শুরু করেন। কয়েকদিনের মধ্যেই রোগীর পাথর গলিয়ে দেয়, যা এক আশ্চর্য সাফল্য হিসেবে দেখা দিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক সাড়া পড়েছে। স্থানীয়দের মতে এর আগেও ডাক্তার রুহুল আমিন বহু জটিল রোগে আক্রান্ত রোগীদের সফলভাবে আরোগ্য দান করেছেন। তার এই চিকিৎসা দক্ষতা ও মানবিক প্রয়াসে এলাকার মানুষ গভীরভাবে মুগ্ধ হয়েছেন। যদি কারো পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর বা অন্য কোনো জটিল সমস্যা থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ঠিকানা দোগাছি ডি বি এস মোড়, ডিবিএস হাই স্কুলের মেইন গেটের সামনে, রাহিল হোমিও ক্লিনিক, দোগাছি, শামশেরগঞ্জ। যোগাযোগ নম্বর nine seven double three six zero seven three five four.
প্রথমে পাথরি হয়েছিল পিত্তথলিতে।
দিয়ে
দিয়ে ডাক্তার অনেক ডাক্তারকে দেখাচ্ছিলাম,
এখন কেমন আছো?
এখন ভালো আছি।
আচ্ছা, কোথায় দেখিয়েছো?
এই আমাদের গ্রামে ডিবিএস হাই মাদ্রাসার এখানে করে এই রুহুল নামের একটা ডাক্তার আছে।
রুহুল আমিনকে?
হ্যাঁ।
আচ্ছা, এর আগে কোথায় দেখিয়েছো?
এর আগে তোমার দেখেছি, অনেক জায়গায় দেখাচ্ছি, কিন্তু সবাই বলেছে অপারেশন করতে হবে।
ও, তো বিনা অপারেশনে ঠিক হয়ে গেছে?
হ্যাঁ।
কিসের কিসের মাধ্যমে ওষুধ, কোন ওষুধের মাধ্যমে?
ওষুধ দেয়।
হোমিওপ্যাথি?
হ্যাঁ বলে হোমিও।
হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে?
হুম।
আচ্ছা, এখন সুস্থ?
হ্যাঁ।
কোনো সমস্যা হয় না?
না।
আচ্ছা, কী নাম তোমার?
রনি। রনি শেখ, বাড়ি বড়বনি।
কোথায় বাড়ি? আচ্ছা, ঠিক। বলুন।
পিত্তপাথর এটা একটা অবশ্যই একটা জটিল কেস, তবে হোমিওতে এই কেসটি অসম্ভব বলে কিছু নয়। হোমিওপ্যাথির মাধ্যমে সঠিক ট্রিটমেন্ট হলে পিত্তপাথর কিওর করা সম্ভব। তার জ্বলন্ত প্রমাণ আমার কাছে পেশেন্ট রনি শেখ সাড়ে তিন এমএম পাথর নিয়ে যখন এলেন, আমি দেখে সেই বিষয়টা অতটা চিন্তিত হইনি। অলরেডি এর আগে অনেকগুলো পিত্ত পাথর আমার মাধ্যমে সম্ভব হয়েছে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে। তাই একেও আমি তিন মাস সময় দিলাম এবং তিন মাসের মধ্যে সেটা কিওর করা সম্ভব হয়েছে। তাই আমি এলাকাবাসীকে এই বার্তাটা দিতে চাই যে পিত্ত পাথর পিত্ত পাথর বা গল ব্লাডার স্টোনে যারা ভুগছেন তারা অযথা চিন্তিত না হয়ে হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করান। আর আমার কাছে যদি আপনারা ট্রিটমেন্ট নিতে চান তাহলে আমার যোগাযোগ স্থান হচ্ছে দোগাছি ডি বি এস মোড়, ডিবিএস হাই মাদ্রাসার বড় গেটের সামনে আমার চেম্বার রয়েছে। আমার চেম্বারের নাম হচ্ছে রাহিল হোমিও ক্লিনিক, দোগাছি, শামসেরগঞ্জ।
ঠিক ঠিক আছে।